সুপ্রিয় দর্শক ও সুধী, আসসালামু আলাইকুম এবং শুভ সকাল। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টিভির স্বাস্থ্য বিষয়ক সম্প্রচার বৈশাখী হেলথ অনুষ্ঠানটিতে। আপনার স্বাস্থ্য এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যা এবং তার সমাধান নিয়ে আপনাদের সাথে থাকছি আমি ডক্টর মলি, এবং আমাদের সাথে বরাবরের মতোই থাকছেন বিশেষজ্ঞ ডাক্তার। আমাদের আজকের যে বিষয়টি তা খুবই গুরুত্বপূর্ণ। অনেকের বাসাতে এই সমস্যাগুলো হয়, কিন্তু আসলে আমরা আমাদের জেনারেল নলেজটা বা অ্যাওয়ারনেসটা সেরকম থাকে না, দেখে দেখে আমরা হয়তো বা সঠিক কীভাবে চিকিৎসা নিতে হবে, কার কাছে যেতে হবে তা জানি না। সেই জন্য আমাদের আসলে অ্যাওয়ারনেসটাকে আরও ডেভেলপ করার জন্যই আমাদের এই আয়োজনগুলো। আজকে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো তা হচ্ছে ভালভুলার হার্ট ডিজিজ, এবং এই বিষয়টি নিয়ে কথা বলবার জন্য আমাদের সাথে আজকে শ্রুতে উপস্থিত আছেন অত্যন্ত স্বনামধন্য ডাক্তার দীন মোহাম্মদ আনোয়ারুল কবীর, কার্ডিয়াক সার্জারি বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক ও সিনিয়র কনসালটেন্ট, কার্ডিয়াক সার্জারি বিভাগ, ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন হাসপাতাল এবং রিসার্চ সেন্টার। শুরুতে স্যারকে অনেক ধন্যবাদ জানাচ্ছি স্যার আমাদের সাথে আজকে শুরুতে এসে জয়েন করার জন্য।
ধন্যবাদ আমাকে ডাকার জন্য। সবার প্রতি আসসালামু আলাইকুম। আজকের টপিকটা খুবই সময়োপযোগী এবং আমাদের এত বিশাল জনবহুল দেশ হিসাবে প্রচুর রোগী এই ভালভুলার হার্ট ডিজিজের আমাদের দেশে আছে।
ভুগে থাকে।
সাধারণত এই অসুখটা হয় বেশিরভাগই লো সোসিও ইকোনমিক কন্ডিশন বা মধ্যবিত্তের যে জনগোষ্ঠী তাদের মধ্যে হয়।
হুম হুম
কারণ আমাদের দেশের এই অসুখটার সঙ্গে বেশিরভাগ ওতপ্রোতভাবে জড়িত বাত জ্বর বা রিউম্যাটিক হার্ট ডিজিজ, যেটা আমরা পরিচিত জানি, এবং বেশিরভাগ লোক যারা নাকি রিলেটিভলি কম হাইজেনিক পরিবেশে থাকে এবং স্বল্প আয়ের লোক, যাদের নিজের সাফিসিয়েন্ট পুষ্টি এবং মেনটেন্যান্স জোগাড় করতে পারে না, তাদের জন্য অসুখটা বেশি হয়।
হুম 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 হুম
অনেকে দীর্ঘমেয়াদী অসুখ, অল্প অল্প জয়েন্ট পেইন বা জ্বর, তারা চিকিৎসা করে ছেড়ে দেয়, যা পারা যাচ্ছে না, তো সেই অসুখগুলাই থেকে যায় এবং ভিতরে ভিতরে হার্টে তার একটা ইমিউনোলজিক্যাল রিয়াকশনের মাধ্যমে হার্ট ভালভটাকে এফেক্ট করে।
হুম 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 তো এখান থেকে স্যার যদি একটু আপনার কাছে জানতে চাই যে সাধারণত লক্ষণ উপসর্গগুলো কীরকম থাকে, মানে কি ধরনের প্রবলেম, অন্যান্য হার্টের সমস্যাগুলোর মতো থাকে কিনা বা কোনো ধরনের কোনো ডিফারেন্স আছে কিনা স্যার?
এবং হ্যাঁ, তা অবশ্যই আছে। যেমন ধরেন প্রাথমিক পর্যায়ে লোকজন বুঝতে পারে না, যে তারা ভাবে যে অল্প অল্প একটু জ্বর থাকে, ঘুষঘুষে জ্বর থাকে বা গা জয়েন্ট পেইন থাকে, তারা ভাবে যে নর্মাল ব্যথা, একটু ভালো হলেই তার ওষুধটা ছেড়ে দেয়।
হুম হুম
কিন্তু গলা ব্যথা থাকে, কারো টনসিল বা ইনফেকশন, অ্যাডিনাইটিস, এই সমস্ত ইনফেকশন রোগী থাকে। তো তারা সবাই দেখা যায় যে কিছুটা পর্যায়ে উন্নতি পেলে ওষুধ ছেড়ে দেয় এবং পুরো চিকিৎসাটা না করেই ছেড়ে দেয়। সেই সব অসুখগুলি দীর্ঘমেয়াদী তাদের যেহেতু শরীরে অপুষ্টি থাকে এবং রোগ প্রতিরোধক ক্ষমতা কম থাকে, সেই সব রোগীরাই এগুলাতে বেশি এফেক্টেড হয়। মানুষের শরীরে চারটা ভালভ আছে, যেরকম ধরে mitral valve, aortic valve, Tricuspid valve, pulmonary valve.
bicuspid.
তো সেই কমন ভালভ ইনফেকশন হচ্ছে মাইট্রাল ভালভ এবং অ্যাওর্টিক ভালভ, এই দুইটাই মোস্ট কমন সবার জন্য।
হুম হুম
তো সেক্ষেত্রে রুগীদের কমপ্লেন থাকে, শ্বাসকষ্ট হয়, অবস্থান ভেদে স্টেজ অফ ডিজিজের হিসাবে নির্ভর করে, বুক ব্যথা থাকে, দম আটকে যায়, শ্বাসকষ্ট, ভারী কাজ করতে পারে না, কোনো ভার উত্তোলন করলে কষ্ট হয়, অনেকে খেতে পারে না, কারো কারো খাওয়ার হজম ঢোক গিলতে কষ্ট হয়, অনেকে ফ্র্যাঙ্ক শ্বাসকষ্ট নিয়ে আসে বা পায়ে পানি আসে, মুখে পানি, হার্ট ফেলিয়ার ফিচার থাকতে পারে।
হুম হুম হুম
তো সেই সব ক্ষেত্রে অবভিয়াস তাড়াতাড়ি করে তারা দেরি না করে উচিত যে যে কোনো বিশেষজ্ঞ হাসপাতালে যায় তাদের শরণাপন্ন হওয়া, যাতে প্রপার ডায়াগনোসিস হয় এবং সময় মতো তাদের ভিতরে অ্যাকশনটা নেওয়া যায়।
100টা নেওয়া যায়।
জি
এখানে স্যার মানে একটা ব্যাপার থাকে যে অনেক সময় এই ধরনের সমস্যাগুলো হলে আমরা কিন্তু ভাবি যে মনে হয় তার স্ট্রোক করছে বা এই ধরনের বিষয়। তো এখানে একটা সহজ প্রশ্ন, যেহেতু দর্শকরা দেখছেন, যে স্ট্রোক বা এই ভালভুলার ডিজিজের সাথে কোনো সম্পর্ক আছে কিনা?
হ্যাঁ, তা অবশ্য আছে। যেমন ধরেন অনেকে আছে ভালভটা, হার্টটা যদি বড় হয়, যেটাকে এনলার্জমেন্ট বলি, বা লেফট অ্যাট্রিয়াল এনলার্জ হয়ে গেলে সেখানে বিশেষ অনেক পরিমাণ রক্ত একসঙ্গে জমা হয় এবং রক্তটা সরাসরি করে সে মাইট্রাল ভালভের জন্য লেফট অ্যাট্রিয়ামের রক্তটা বেশি জমে, লেফট ভেন্ট্রিকলে যেতে পারে না, ভালভটা সংকুচিত হয়ে যায়।
হুম
সেসব ক্ষেত্রে দীর্ঘমেয়াদী একটা লো প্রেশার চেম্বারে রক্ত জমাট থাকাতে ওখানে থ্রম্বাস বা রক্ত জমাট থাকে, সেই থ্রম্বাসটা আবার হার্টের কন্ট্রাকশনে ব্রেনে চলে গেলে সেখানে স্ট্রোক করে, সেটা যে সাইডের তার অপোজিটে এফেক্ট করবে বাকি শরীরে, কেউ কেউ অজ্ঞান হয়ে যায় অবস্থা ভেদে।
হুম হুম
তো সেই সব ক্ষেত্রে খুব সাবধানে যেতে হবে এবং সিরিয়াসলি চিকিৎসা করতে হবে, যে খরচ বা ইয়ে আছে, কষ্ট হবে, এইসব কারণে ছেড়ে দেওয়া চলবে না।
হুম হুম
এবং আমাদের দেশে একটা লিমিটেশন হচ্ছে, ধরেন সব বিশেষত হাসপাতালই সবাই ঢাকা কেন্দ্রিক, মানে এইটুকু দেশ কেউ ঢাকার বাইরে যেতে চায় না।
হুম না,
হ্যাঁ, তো সেই কারণে এই মফস্বল থেকে এখন পর্যন্ত আমাদের দেশের লোকের একটু লিমিটেশনস আছে, যে যারা বড় শহরের সুবিধা নিতে পারে তারাই একটু সুবিধাটা বেশি পায়, কিন্তু মফস্বলের রোগী এখনও একটা বিশাল সংখ্যক লোক চিকিৎসার সুবিধার নিতে পারছেন না আর কি, এটা আর কি।
নিতে পারছে না স্যার। আসলে আমাদের সবসময় জরিপগুলোতে বেশিরভাগই দেখা যায় আমরা স্যার শহর কেন্দ্রিকই করে থাকি, আবার যেহেতু দেশ অনেক ছোট কিন্তু জনসংখ্যা অনেক বেশি, যার কারণে আমাদের এই সমস্যাগুলো।
জি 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 জি
এখান থেকে স্যার একটা কথা যদি উঠে আসে যে সাধারণত এই ধরনের সমস্যাগুলোকে আমরা যখন ডায়াগনোসিস করতে চাই যে না তার ভালভুলার ডিজিজ আছে বা ভালভের কোনো সমস্যা আছে বা ইনফেকশন বা আদার প্রবলেম, সেক্ষেত্রে আমরা স্যার কী ধরনের পরীক্ষা নিরীক্ষাগুলো করে থাকি?
জি। সাধারণত ডায়াগনস্টিক পরীক্ষা আছে যেটা আউটডোর হিসাবেই মানুষ করতে পারে, যেমন হার্টের জন্য মোস্ট ইসিজি ছাড়াও ইকোকার্ডিওগ্রাফ, কালার ইকোকার্ডিওগ্রাফ যেটা আমরা করি, কোয়ালিফাইড লোকরাই করেন এবং তাদের মাধ্যমে ডায়াগনোসটা হতে পারে যে তার কোন ভালভটা এফেক্টেড, সেটা মাইট্রাল ভালভ হতে পারে, অ্যাওর্টিক ভালভ হতে পারে বা অন্য আরও দুইটার যে কোনোটা হতে পারে।
হুম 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 হুম
এবং ভালভ এফেক্টেড হলেও তার কোন স্টেজ আছে, তো কোন স্টেজ আছে সেটা দেখার উপরে অপারেশনের বা যেটা ম্যানেজমেন্ট আছে সেটা নির্ভর করে।
হুম হুম
সাধারণত সিভিয়ার গ্রেড না হলে সার্জারিতে যাওয়া হয় না।
হুম হুম
তো মেডিকেল ম্যানেজমেন্ট গ্রেড 2 পর্যন্ত রাখা হয়, মেডিসিনের বা কার্ডিওলজিস্ট কলিগদের আন্ডারেই থাকেন। এবং আরেকটা সচেতনতা, জি জি জি, ইন্টারভেনশন কার্ডিওলজি যারা করেন।
ইন্টারভেনশনাল কার্ডিওলজি যেটা সেখানে থাকছে।
তো আরেকটা ব্যাপার হচ্ছে যে টাইমলি রিফার করা, রোগীদেরকে সার্জারির কাছে রিফার করা, বা যখন মেডিসিনে ভালো হবে না সেই রোগীটাকে প্রপার টাইমে রিফার করাটাও একটা ইম্পর্টেন্ট কাজ। তো সব সুযোগটা সবাই পায় না।
এটা স্যার, এটা একটা ব্যাপার। আবার সেই সাথে এটাও অ্যাড করার দরকার আছে যে স্যার, মানে অনেক সময় রেফার করলেও দেখা যাচ্ছে রোগী সার্জনের যখন কথা শুনে সার্জারির বিষয়টিতে যায়, তখন রোগী আবার মানে ব্যাক স্টেপে চলে যায়।
ওটাই আর কি, মানে সেই মানে আমাদের শিক্ষা সচেতনতা এখন ওই পর্যায়ে আসে নাই। অনেক লোক এখনো ভাবে যে মরলে মরলাম, হায়াত নাই, হায়াত মত আল্লাহর হাতে, তো মরলাম এমনি, আবার অপারেশন করবে, মরে যাবো, অপারেশনে ওই আমসালা সব যাবে, ভাবে যে টাকাও গেল সময়েরও গেলাম, তাহলে লাভ।
হুম হুম হুম, সেটাই, হ্যাঁ সবই গেল।
কারণ এখানে একটু বোঝার ব্যাপার আছে।
জি স্যার,
তবে আসার কথা যে লোকজন এখন অনেক সচেতন হচ্ছে, আর্থিক ক্যাপাসিটি বাড়তেছে এবং পড়াশোনা করাতে বা টিভি রেডিও মিডিয়া দেখাতে তারা অনেক সচেতন হয়েছে যে না, চিকিৎসা করলে ভালো হয়, সময় মতো চিকিৎসা করলে ভালো হয়। কাজেই রোগীরা আস্তে আস্তে স্পেশালাইজড চিকিৎসার জন্য আগে আসছে।
আগে আসছে। স্যার এখানে আরেকটা কথা একটু যদি জিজ্ঞেস করি, যে যে ভালভুলার হার্ট ডিজিজেস আপনি বললেন যে কিছু সংখ্যক রোগী যাদেরকে শুরুর দিকে ইন্টারভেনশনাল কাজগুলো ট্রিটমেন্ট করেন, এখানে অনেক সময় প্রশ্ন থাকতে পারে, যেহেতু স্যার আপনার কাছে পরের স্টেজগুলোতে আসে, এখানে একটু উত্তর দেওয়াটা জরুরি যে সেক্ষেত্রে কতটুকু রোগী ভালো হচ্ছে এবং কত পার্সেন্ট রোগী আবার সার্জারির দিকে আসছে, এরকম কি কোনো একটা ধারণা দেওয়া সম্ভব কিনা স্যার?
জি জি। আসলে আমাদের দেশে তো আমরা একটু স্ট্যাটিস্টিক্স বা পরিসংখ্যানে পিছিয়ে আছি, এটা সত্যি।
হুম হুম হুম
সবাই ক্লিনিশিয়ান হিসেবেই এস্টাবলিশ হতে চাই।
হুম হুম
তো সাধারণত আর্লি স্টেজের লোকজন কম আসে, যখন যে স্টেজে আসে তারা একটা একটা উল্লেখযোগ্য পরিমাণ সিমটম বা লক্ষণ না হলে কেউ আসে না বড় ডাক্তারের কাছে, তখন অলরেডি সার্জারির লেভেলে চলে আসে।
হুম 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 এবং তখন দেখা যায় সার্জারিতেই চলে যায়।
এটা একটা
এবং স্যার এখানে আরেকটু একটু বলি যে এই যে সার্জারি আপনারা করছেন স্যার, সেক্ষেত্রে স্যার সফল কাম হওয়াটা বা কতটুকু আসলে সাকসেস পাচ্ছে বা কমপ্লিকেশনস?
ভালো ভালো। এখন আমাদের দেশে অন্য যে কোনো দেশের সঙ্গে আমরা তুলনা করতে পারি, আমাদের দেশে অনেক সমস্ত সেন্টারই, অ্যাডভান্স সেন্টারই আমরা অনেক সফল দাবি করতে পারি এবং 100% তো সম্ভব না কোথাও, রোগী সব হাসপাতালেই খারাপ হয়, তবে আমরা মনে করি 1% ক্যাজুয়ালিটি অ্যাকসেপ্ট করে আমরা 99% সাকসেস আমাদের দেশে এখন এটা আর কি।
হুম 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 অনেক ধন্যবাদ স্যার। যেহেতু আমরা একদমই শেষ পর্যায়ে এসে একদম ছোট করে স্যার দর্শকদের উদ্দেশ্যে যদি শেষ কোনো পরামর্শ থাকে স্যার,
যে এক্ষেত্রে আমার কথা হচ্ছে যে আমরা সব কিছুর জন্য আয়োজন করি কিন্তু চিকিৎসার জন্য ফেলে রাখি যে হয় সরকার দেখবে নয় আল্লাহ দেখবে, এটা কিন্তু সম্ভব না। কাজেই আমরা যেন অন্য সব কিছু আয়োজনের মতো করে চিকিৎসার জন্যও নিজের একটা বাজেট ফ্যামিলি লেভেলে একটা প্ল্যান করি, যে সংখ্যা যত হবে, ফ্যামিলি মেম্বার যত বেশি হবে, যে কারো অসুখ বিসুখ হতে পারে, ওটা যাতে আমরা কামিয়াব হয়ে আসতে পারি বা ওভারকাম করতে পারি, সেই কারণে নিজেদের প্ল্যানিং এবং ক্যাপাসিটি বিল্ড আপ করা, এটুকুই আমার রিকোয়েস্ট থাকবে সবার জন্য।
বিল্ড আপ করতে হবে। স্যারকে অনেক ধন্যবাদ আমাদের সাথে আজকে স্টুডিওতে join করার জন্য।
Thank you very much, thank you everybody.
সুপ্রিয় দর্শক, বৈশাখী হেলথ অনুষ্ঠানটিতে আজকে আমরা কথা বলেছিলাম ভালভুলার হার্ট ডিজিজ বা হার্টের ভালভের নানা অসুখ বিসুখ নিয়ে। আশা করি দর্শক আপনারা যারা আমাদের সাথে ছিলেন বা ভবিষ্যতে প্রোগ্রামটি লিঙ্ক থেকে জয়েন করে দেখবেন, তারা অনেক কিছু জানতে পেরে উপকৃত হবেন। আবারও দেখা হবে আগামী পর্বে, ততদিন পর্যন্ত অপেক্ষা থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই ভালো থাকুন।